ইনশাআল্লাহ আজকে আমরা মহররম মাস নিয়ে কিছু কথা শুনবো, খুব মন দিয়ে শুনবো আমরা। মহররম মাসের ব্যাপারে কয়েকটি কথা আমরা মনে রাখবো। এক নাম্বার, মহররম মাসের তাৎপর্য। তাৎপর্য জানার আগে ভূমিকা স্বরূপ কয়েকটা কথা শুনি আমরা। বছর, মাস, সপ্তাহ, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড, প্রতিটা মুহূর্ত এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নেয়ামত। সূরা ফুরকানের 62 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। তিনি রাত এবং দিনকে অনুগামী করে বানিয়েছেন, একটাকে আরেকটার অনুগামী করেছেন আল্লাহ। রাতের পরে দিন, দিনের পরে রাত আসে। কেন? লিমান আরাদা আইয়াযাক্কারা, এটা ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি উপদেশ গ্রহণ করতে চায়। ওই ব্যক্তি উপদেশ গ্রহণ করে যে রাতের পরে দিন, দিনের পরে রাত, উপদেশ যে গ্রহণ করতে চায় সেটা গবেষণা চিন্তা করলে উপদেশ গ্রহণ করতে পারে। আও আরাদা শুকুর, এবং যে ব্যক্তি শুকরিয়া আদায় করতে চায়, যে রাতের পরে দিন যে আল্লাহ দিয়েছেন, দিনের পরে আবার রাত, তার শুকরিয়া আদায় করা দরকার। এজন্য আমরা যারা রাতের পরে দিন পেয়ে যাই, দিনের পরে আবার রাত পেয়ে যাই, আমাদের উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা। আলহামদুলিল্লাহ। মুসলিম শরীফের 422 নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী 223 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু নাসি ইয়াগদু, প্রত্যেকটা মানুষ সকাল করে, ফাবাইউন নাফসা, সে নিজেকে বিক্রি করে দেয় সকালে। কিভাবে? ফামুআতিকুহা, হয়তো সে ইবাদতের মাধ্যমে আল্লাহর আযাব থেকে নিজেকে মুক্ত করে, তার মানে নিজের জীবনটা আল্লাহর জন্য বিক্রি করে, আর ওই ইবাদত দিয়ে আল্লাহর আযাব থেকে নিজেকে মুক্ত করে। আও মুবিকুহা, অথবা শয়তানের আনুগত্য করে নিজেকে ধ্বংস করে। তার মানে কেউ নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে, কেউ শয়তানের কাছে। আল্লাহর কাছে যে নিজেকে বিক্রি করে সে ইবাদতের মাধ্যমে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে, আর যে শয়তানের কাছে নিজেকে বিক্রি করে মুবিকুহা, সে নিজেকে ধ্বংস করে। নাউজুবিল্লাহ। তাই আমাদের উচিত আমরা নিজেদেরকে প্রতিদিন আল্লাহর কাছে বিক্রি করা, আমরা যেন জাহান্নাম থেকে ইবাদতের মাধ্যমে মুক্তি লাভ করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। এই জন্য সকাল সন্ধ্যায় 24 ঘন্টার শুকরিয়া আদায় করা। তো 24 ঘন্টার শুকরিয়া আদায় করা এটা কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখাইয়া দিয়েছেন। আবু দাউদ শরীফের 5073 নম্বর হাদিস। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইউসবিহু আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মা আও বিআহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু। সকালবেলা যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বিআহাদিম মিন খালকিক, আল্লাহ সকালে যে নিয়ামত আপনি আমাকে দিয়েছেন, সকালটাই তো একটা নিয়ামত, আপনার বান্দাদের মধ্য থেকে যেই বান্দাকে আপনি নিয়ামত দিয়েছেন এটা আপনার পক্ষ থেকেই। সকালে আমার কাছে যে নিয়ামত পৌঁছেছে অথবা আপনার সৃষ্টির কোনো বান্দা, যে কোনো বান্দার কাছে যে নিয়ামত পৌঁছেছে এটা আপনার পক্ষ থেকে। লা শারীকা লাক, আপনার সাথে কোনো অংশীদারিত্ব নেই আল্লাহ, এই নিয়ামত আপনি দিয়েছেন। ফালাকাল হামদু, আল্লাহ শুকরিয়া আপনার, ওয়ালাকা শুকরু, আল্লাহ আলহামদু প্রশংসা আপনার, আর শুক্রু শুকরিয়া আপনার, কৃতজ্ঞতা আপনার। নবীজি বলেন এই দোয়াটা যে সকালবেলা পড়বে, ফাকাদ আদ্দা শুকরা ইয়াউমিহি, ওই দিন সে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করছে। ওয়ামান ক্বালা মিসলা যালিকা হিনা ইউমসি, আর যে ব্যক্তি সন্ধ্যায় এই দোয়াটা পড়বে, তবে সন্ধ্যায় দোয়াটা একটু ব্যতিক্রম, সকালেরটার মতোই, শুধু একটা শব্দ পরিবর্তন হবে। সকালবেলা বলছেন আল্লাহুম্মা মা আসবাহা, সন্ধ্যায় বলতে হবে আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মা, আসবাহার জায়গায় আমসা। রাত্রেবেলা সন্ধ্যায় বলবে আল্লাহ এই যে সন্ধ্যা আপনি আমাকে নিয়ামত দিয়েছেন, সন্ধ্যাটা আপনি পেলাম। ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকরু, এটা আপনার পক্ষ থেকে, আপনার কোনো শরীক নেই, প্রশংসা আপনার, শুকরিয়া আপনার। নবীজি বলেন এটা রাত সন্ধ্যাবেলা যে পড়বে, ফাকাদ আদ্দা শুকরা লাইলাতিহি, ওই রাতে ফজর পর্যন্ত ব্যক্তি শুকরিয়া আদায় করছে। তাহলে সকাল আর সন্ধ্যায় যদি এই দোয়া পড়েন 24 ঘন্টার শুকরিয়া আদায় হয়ে যায়। এ হলো আপনার রাতের পর দিন, দিনের পর রাত পাওয়ার শুকরিয়া আদায়। ঠিক তেমনি ভাবে এক মাসের পর আরেক মাস পেয়ে যাওয়াটা এটা আমাদের জন্য নিয়ামত। আরবি মাসের মধ্যে প্রথম মাসটার নাম মহররম মাস। জিলহজ মাসের পরে যে আমরা মহররম মাসটা পেয়ে গেলাম, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নিয়ামত। 12 মাসের কথা আল্লাহ পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। সূরা তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই আল্লাহর কাছে আল্লাহর কিতাবে মাসের গণনা হলো 12 মাস। আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর কিতাবে আল্লাহর গণনায় মাসের গণনা কয় মাস?
12 মাস। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে 4টা মাস সম্মানিত। কোন 4 মাস সম্মানিত এটা কোরআনে নাই, এটা হাদিস থেকে আমরা জানবো। সহিহ বুখারী হাদিস নাম্বার 3197 নাম্বার হাদিস, 3197। এই হাদিসের বর্ণনাকারীর নাম আবু বকরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? আবু বকর না, আবু বকরাহ, নবীজির একজন সাহাবা। হ্যাঁ, এই আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আন আবি বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الزمان قد استدار كهيئته يوم خلق السماوات والأرض। আবু বকরা থেকে বর্ণনা, তিনি বলেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সময় আবর্তিত হচ্ছে যেদিন আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকে এই সময় ওই রূপে আবর্তিত হচ্ছে। এখন যেইভাবে আবর্তিত হচ্ছে বলতেছে ওইভাবেই আবর্তিত হচ্ছে। যেদিন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন তখন যেইভাবে সময় ঘুরে ঘুরে আবর্তিত হয়েছে এখনো সেইভাবে আবর্তিত হচ্ছে। উদ্দেশ্য, আসমান জমিন সৃষ্টি যেদিন করেছেন সময় যেইভাবে আপনার সৃষ্টি করেছে আল্লাহ, সময়টা আবার ওই রূপেই ফিরে এসেছে, তখন যেমন ছিল এখনো তেমন। এটা বলার পরে নবীজি বলেন, শোনো তোমরা, আস-সানাতু ইসনা আশারা শাহরা, বছর 12 মাসে হয়। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে 4টা মাস সম্মানিত। সালাসাতুন মুতাওয়ালিয়াত, 3টা মাস ধারাবাহিক। যুলকাদা ওয়া যুলহাজ্জা ওয়াল মুহাররম, 1 নাম্বার জিলকাদ, 2 নাম্বার জিলহজ, 3 নাম্বার মুহররম। দেখেন তো ধারাবাহিক কিনা তিনটা, জিলকাদ, জিলহজ, মুহররম ধারাবাহিক। 4 নাম্বার ওয়া রজবু মুদার বাইনা জুমাদা ওয়া শাবান, 4 নাম্বার জুমাদাল উখরা এবং শাবান মাসের মাঝখানের যে মাসটা মানে রজব মাস। কোন মাস? রজব মাস। এই যে 4টা মাস সম্মানিত, এটা কিন্তু রমজান ছাড়া। রমজান তো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ, এটা কিন্তু মনে রাখতে হবে, রমজান সবচেয়ে শ্রেষ্ঠ মাসের মধ্যে। তো এই 4 মাস আল্লাহর কাছে সম্মানিত। তাহলে আপনারা বলেন তো কোন 4 মাস? 1 নাম্বার জিলকদ, 2 নাম্বার, 3 নাম্বার মহরম, 4 নাম্বার রজব। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন যে মহররম মাস, এটার আলাদা তাৎপর্য আছে, আলাদা গুরুত্ব আছে আল্লাহর কাছে। তাহলে এই গেল আমাদের 1 নাম্বার মহররম মাসের তাৎপর্য।